নমস্কার বন্ধুরা, Trisha kitchen with vlog চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজ আমি এই দুটো আলু দিয়ে দারুণ একটা মজার রেসিপি বানিয়ে আপনাদেরকে দেখাবো। ভাত দিয়ে, মুড়ি দিয়ে, শুধু মুখে খেতে পারেন। বেশি কিছু লাগে না, বাড়িতে যা থাকে তা দিয়েই হয়ে যায়, একদম অল্প খরচে। দেখতে থাকুন তাহলে। প্রথমে আলুগুলো ছাড়িয়ে নেব। পরিষ্কার করে দুটো আলু ছাড়িয়ে নিয়েছি। এখানে আমি বাটিতে পরিষ্কার জল নিয়েছি। এবার আলুগুলো কেটে নেব। এভাবে প্রথমে চাকা চাকা করে কাটবো, একদম পাতলা পাতলা করে কাটতে হবে। এই যে এইরকম সরু সরু আর পাতলা পাতলা করে কাটতে হবে। সব আলু কেটে নিয়েছি, ভালো করে এবার ধুয়ে নেব। আলুটা তিন চারবার ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আলু আর জলের মধ্যে আমি এক চামচ নুন দিয়ে বারো তেরো মিনিট ভিজিয়ে রেখে দেবো। হাত দিয়ে এভাবে দু তিন মিনিটের মতো নুনটাকে ভালো করে মাখাবো জলের সঙ্গে। দশ মিনিট হয়ে গেছে। আলুগুলো এবার ভালো করে নিংড়ে নেবো জল থেকে। গোলমরিচ গুঁড়ো দেবো, লঙ্কা গুঁড়ো, ঝালটা আপনাদের স্বাদ মতো দেবেন। ময়দা দু চামচ, কর্নফ্লাওয়ার এক চামচ, অল্প লবণ দেবো। সব উপকরণ এবার ভালো করে মেখে নেব। মাখা হয়ে গেছে। আবারও পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে কড়াই তেলটা গরম করতে দিয়ে দিয়েছি। আলু নিয়ে এভাবে গোল গোল করে নেব। বল বল করে এভাবে সবগুলো ভেজে নেব।
বাকিগুলো একইভাবে ভেজে নেব। সব ভাজা হয়ে গেছে, তুলে নেব। দেখুন নাস্তাটি কত তাড়াতাড়ি তৈরি হয়ে গেল। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার রেসিপি যদি ভালো লেগে থাকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।